ভাই, আপনারা এই পোল্টিবাজ মুড সুইং খ্যাত রাজনীতিবিদকে তো চিনেন, তাই না? যিনি এখন পর্যন্ত নিজের কোনো সুনির্দিষ্ট রাজনৈতিক দল ঠিক করতে পারেন নাই, যিনি একসময় আফসোস লীগের কিল গুতা ও লাথি গুষ্টা খেয়ে বিএনপিতে যোগ দিয়েছিলেন, এখানে এসেও ঠিকভাবে দলের সাথে তাল মিলিয়ে টিকতে পারেন নাই। টকশোতে এক এক সময় এক এক কথা বলে সমালোচনার ঝড় তুলেছেন। অনেকে তাকে টকশো রাজনীতিবিদ নামেও চিনে, কারণ তিনি টকশোতেই কথা বলে রাজনীতি করেন, আর কোথাও তেমন একটা অ্যাক্টিভিটি পাওয়া যায় না। তিনি সকালে জামাতের পক্ষে কথা বললে দুপুরে বিএনপির পক্ষে কথা বলেন, আবার রাতে ঘুমানোর আগে মানবতার আম্মুর পক্ষে কথা বলে ঘুমিয়ে যান। তখন ঘুম থেকে উঠে দেখেন তাকে মানুষ গালাগালি করছে, তারপর সে এসে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়ে আল্লাহর কাছে বিচার দেন। এমন ঘটনা ঘটেছে এই কিছুদিন আগে। সাংবাদিক ইলিয়াস হোসেন তার নামে একটা প্রতিবেদন করে তার ছোটবেলা থেকে শুরু করে বড়কাল পর্যন্ত জীবন কুণ্ডলী ধরে একটা টান দিয়েছেন, আর তাকে বলেছেন গোলাম ময়লা রনি। সাংবাদিক তাকে প্রায় বিশ মিনিট ধরে সাবান ছাড়া ধুয়ে দেওয়ার পরেও তিনি এতটা কষ্ট পান নাই যতটা কষ্ট সে পেয়েছেন তাকে ময়লা বলায়। সেটাই তো ভাই, তিনি ময়লা আবর্জনার মতো কাজ করবেন, তারপরেও তাকে কেন আপনারা ময়লা বলবেন? আপনাদের তাকে ডায়মন্ড ডাকা উচিত ছিল। তবে তার এখন উচিত দাড়ি রেখে জামাতের দলে যোগ দেওয়া, কারণ সে তো মানে অনেক দুধে ধোয়া তুলসী পাতা হয়ে যান। কিন্তু আমার মনে হয় তিনি সেখানেও বেশি দিন টিকে থাকতে পারবেন না, কেননা তার তো ঘরের জিনিস রেখে বাহিরের জিনিস মুখে লাগিয়ে সুঘ্রাণযুক্ত দুর্গন্ধ ছড়ানোতে বেশি পছন্দ করেন। কিছু ছেলে মেয়েরা রাস্তায় যেমন পিতৃ পরিচয়ের অভাবে ভুগেন, তেমনি তিনিও রাজনীতিতে পা রেখে রাজনৈতিক দলের অভাবে ভুগেন। তবে এখনো জানা যায়নি তার এই অভাব আর কতদিন থাকবে। তার এখনকার অবস্থা দেখে মনে হচ্ছে সে এখন আরো বেশি হতাশায় ভুগতেছেন। একদিকে হাসু আপা চলে গেছেন, এজন্য আরো দ্বিধা দ্বন্দ্বে থেকে অনেক সময় অনেক কথা ভুলভাল বলে ফেলেন। তিনি যতবার যত জায়গায় মুখ দিয়েছেন সেখান থেকে সুঘ্রাণযুক্ত দুর্গন্ধ ছাড়া আর কিছুই বের হয়নি। একজন বারো ভাতারি মেয়েও হয়তো এতটা বয়ফ্রেন্ড চেঞ্জ করে না যতটা দল চেঞ্জ করেন আমাদের এই মুড সুইং নেতা। সে আসলে কি চায় সেটা হয়তো নিজেও জানে না। আমি শুধু চিন্তা করি একটা মানুষ কিভাবে এক এক সময় এক এক কথা বলে, এ কি মানুষ নাকি দুমুখো সাপ? সে কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন ভিসি নিয়েও কটূক্তি করেছে, অথচ ঢাবির আগের ভিসি কত ধরনের অনৈতিক কাজকর্ম করে বেরিয়েছেন, তারপরেও তাকে নিয়ে কখনো কোনো কথাই বলেননি তিনি। হাসু আপাকে তেল মেরে একটা কলাম লিখেই তিনি হয়ে উঠেছিলেন পটুয়াখালী তিন আসন থেকে সংসদ সদস্য। তারপর থেকে তার আর পিছনে ফিরে তাকাতে হয়নি। তার এলাকার দরিদ্র মানুষের শেষ সম্বল থেকে শুরু করে সরকারি নদী নালা খাল বিল সবকিছু দখল করে নিয়েছেন তিনি। তার একটা বিশেষ স্বভাব হচ্ছে তিনি যেই থালায় খান সেই থালাতেই হাগেন। এই স্বভাবের কারণেই তিনি হাসু আপার দল থেকে কিক খেয়ে ম্যাডামের দলের থেকে নির্বাচন করেন।
তবে তাকে কেউ নির্দিষ্ট দলের মনে করেন না, কারণ তার এক এক সময় এক এক কথা বলার অভ্যাসটা তিনি যে এখনো পরিবর্তন করতে পারেন নাই। টু the পয়েন্টের শোতে উত্তেজিত মানিক যখন যা তা বলতেছিল উপস্থাপিকাকে, তখন সে পাশে বসে হাসতেছিল। শো শেষে উপস্থাপিকাকে আদর করে দিতেও বলেছিলেন তিনি, একজন নেতা কিভাবে এই ধরনের কথা বলে ভাই। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, এই টকশো কিং, টকশোর রাজা মুড সুইং রাজনীতিবিদের শেষ গন্তব্য কোথায় বলে আপনি মনে করেন?